হ্যালো বন্ধুরা, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন কম্পিউটার সলিউশন বাই অরিজিৎ। তো আজ আমি সিএসসির একটি নতুন আপডেট সম্পর্কে আলোচনা করব। তো আমি সিএসসিটা লগ ইন করে নিয়েছি। তো আপনারা ওয়ালেট সেকশনের আন্ডারে যে সামারি আছে সেই সামারিতে ক্লিক করলে এখন একটি নতুন সার্ভিস এনেবেল হয়েছে, যেটা হচ্ছে চেক এমআইএস লেখা আছে। তো আপনারা এই চেক এমআইএস এ ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিএসপি ট্রানজ্যাকশন ড্যাশবোর্ড, অর্থাৎ ডিজিটাল সেবা পোর্টাল থেকে যার ট্রানজ্যাকশন করেছেন টোটাল কত টাকা পারচেস হয়েছে, টোটাল কত টাকা টপ আপ হয়েছে, আপনারা টোটাল কত টাকা কমিশন পেয়েছেন, টোটাল সামারিটা টোটাল সামারিটা এখান থেকে দেখা যাবে। তো আপনারা এখান থেকে চাইলে আর ডেট এখান থেকে সিলেক্ট করে কোন ডেট থেকে কোন ডেট চাইছেন সেটা এখান থেকে সার্চ করে দেখে নিতে পারেন এবং এখান থেকে এক্সেল ফাইল ডাউনলোডও করে নিতে পারেন। এবং আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখবেন এখানে টোটাল কি কি সার্ভিস করেছেন, কত তারিখে করেছেন এবং কত টাকা কমিশন পেয়েছেন, সমস্ত ডিটেলস এখানে লেখা থাকবে। তো আপনারা খুব সহজেই সিএসসিতে কত টাকা কি কমিশন পেয়েছেন, টোটাল আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রিটা এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়া এখানে দেখছেন ডিএসপি, তো এখানে ক্লিক করলে আপনারা ডিজিটাল সেবা পোর্টাল থেকে কত টাকা কি কাজ করেছেন সেটা দেখতে পাবেন। আর যদি ডিজিপেতে ক্লিক করেন, অর্থাৎ ডিজিপে থেকে টাকা উইথড্রল করে যে কমিশন পান সেই কমিশনের হিসাবটাও এখানে আপনারা দেখতে পাবেন। আবার এই আদার্সে ক্লিক করলে আরও কিছু অপশান দেখতে পাবেন যে আপনারা কতগুলো ইশ্রম কার্ড করেছেন, বা পিএম বিশ্বকর্মা যোজনা কতগুলো করেছেন, বা এনএসপি অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিম কতগুলো করেছেন, বা আয়ুষ্মান ভারত কার্ড কতগুলো করেছেন, বা পিএম সূর্যঘর, সেই পিএম সূর্যঘরে যে যোজনা আছে সেই যোজনা কতগুলো কি করেছেন, বা ই বিজ্ঞাপন কতগুলো কি করেছেন, বা আদার্স যা থাকবে সেই রিপোর্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এটা CSC থেকে খুব ভালো একটা আপডেট দিয়েছে যে আমরা কত টাকার কি কাজ করছি সেটা যাতে ভালো করে দেখতে পারি, বুঝতে পারি, তার জন্য খুব ভালো আপডেট। কত টাকা কি কমিশন হয়েছে, কোন মাসে কত টাকা সেল দেখিয়েছি, তো টোটাল রিপোর্টটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল একটি ছোট্ট আপডেট যেটা CSC থেকে দিয়েছে। তো এই ধরনের ভিডিও আমি নিত্য নতুন ছেড়েই থাকি। আপনারা যারা চ্যানেলে নতুন, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।